নারায়ণগঞ্জ সোনারগাঁ কারুশিল্প মেলা দুই হাজার পঁচিশ উদ্বোধন হয়েছে গত কিছুদিন হয়ে গেল। তো আমরা এখানে উপস্থিত হয়েছি, এসে দেখতেছি গেটের সামনেই ভাজা হচ্ছে মন মুগ্ধকর যে জিলাপিগুলো। মেলার শুরুতেই আমরা এই জিলাপিগুলো পরিদর্শন করে নিচ্ছি। জিলাপি ভাজার যে দৃশ্যগুলো আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে কি সুন্দরভাবে মনোরম পরিবেশে যে প্রাকৃতিক উপায়ে যে জিলাপিগুলি আসলে এখানে আসলেই পাওয়া যাবে। আসলে প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে জিলাপিগুলো কিভাবে সুন্দরভাবে আসলে ই করা, রান্না করা, ই করা হচ্ছে, ভাজা হচ্ছে। এখানে আসলে একদম গরম গরম জিলাপি পেয়ে যেতে পারেন। আপনার ইচ্ছা থাকলে এখানে শুধু জিলাপি নয়, খাবারের অন্য অন্য আইটেম আছে, পিঠা, পিঠার যে বিভিন্ন ধরনের আইটেম আছে সেগুলো সম্পর্কে আমাদের একটু ধারণা দিবেন।
কি কি আইটেম আছে আপনার এখানে? কি কি আইটেম আছে?
পিঠাগুলো আসলে অনেক সুস্বাদু হয়ে থাকে, সুস্বাদ এবং বিভিন্ন ধরনের পিঠা এখানে পেয়ে পেয়ে যাবেন।
আমার এখানে আইটেম আছে পনেরো আইটেম, কিন্তু আজকে লোকজন কম দেখে আমি কম বানিয়েছি, সকাল সকাল বানিয়েছি তো কম আইটেম বানিয়েছি। এখানে আছে নারিকেল পুলি, মুগ ডালের পিঠা, মুগ পাকন, নকশি পিঠা, ডিম পোয়া, সবজি পাকোড়া, চিকেন ফ্রাই আছে, পায়েস আছে, কাউনের চালের পায়েস আছে, ঝাল চিকেন পুলি আছে, তিল নারিকেলি একটা পিঠা আছে, আর পাটিসাপটা আছে।
নারায়ণগঞ্জ কারুশিল্প মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে তাঁত শিল্পের বেনারসি শাড়ি তৈরির যে সরঞ্জাম এখানে বাস্তবে দেখা যায়।
এবং যিনি তৈরি করছেন তার নাম মোহাম্মদ আলী। এই বৃদ্ধ বয়সে তিনি তার হাতের কারুকাজ
এটির মধ্যে রয়েছে বেনারসি শাড়ি।
এটা নিয়ে বাংলাদেশে যে জামদানি, আমাদের মা বোনেরা যারা জামদানি শাড়ি ব্যবহার করেন, তারা হাতে তৈরি জামদানি শাড়ি কিভাবে তৈরি করা হয় সেই জিনিসটাই দেখেন।
আসলে ওনারা বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রী দুজন এখানে শাড়ি তৈরির যে পদ্ধতিগুলো তুলে ধরেছেন এই শিল্প মেলায়। দুই হাজার পঁচিশ শিল্পমেলা কারু শিল্প, যেটি আসলে বাস্তবায়ন মানে বাস্তবে শিল্পর মাধ্যমে যে শাড়ি তৈরি হয় সেটি আসলে এখানে বাস্তব চিত্রটি তুলে ধরা হয়েছে।
অনেকেই ব্যবহার কীভাবে তৈরি করে সেই জিনিসটাই কিন্তু আমরা অনেকে জানি না।
প্রিয় দর্শক, কারুশিল্প মানেই কারো কাজ, কারো কাজের মাধ্যমে তুলে ধরা হচ্ছে বিভিন্ন ধরনের আইটেম। এখানে সামুদ্রিক যে শামুক, শামুকের উপরে কারুকাজের মাধ্যমে লেখা হচ্ছে মানুষের নাম। এই নামের মাধ্যমে অনেকেই এই মেলার স্মৃতি ধরে রাখেন এবং এই নামটি খুবই সৌন্দর্যভাবেই তুলে ধরা হয়।
নকশি খাতা, নকশি কাঁথা শিল্প হোসেনারা আসমা, যিনি নিজের হাতে সবসময় খাতার নকশাগুলো তুলেন, নিজের হাতেই কারুকাজগুলো করেন।
আমার নাম হুসনে আর আমি সোনারগাঁও বাংলাদেশ লোকশিল্পী ফাউন্ডেশনের পাশেই আমার বাড়ি। আমি বাংলাদেশ লোকশিল্পী আমি কাজ করি দীর্ঘ চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে আমি আছি। তা আমি সাত বছর থেকে কাজ শুরু করি, মাছ চাষি দিয়া কাজ শুরু হয়েছে হাত দিয়া। তা আমার আমার মেয়েরা নাতিরা সবাই করে, আমার গ্রামের মেয়েরা এই সমস্ত কাজ করে। ওয়াল ওয়ালম্যাট বেশিরভাগ আমার ওয়ালম্যাট, এই খাতা, নকশি খাতা, three piece, bed cover, cushion cover সব কিছুই আমার দোকানে আছে। তো বিভিন্ন রকমের ডিজাইন দিয়া বাংলার ঐতিহ্য আমি ওয়ালম্যাট সারিয়া খাতার মধ্যে উঠাই। তা আমার আল্লাহর রহমতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কি মোটামুটি আমি আছি। কিন্তু এখন এবার এবার তেমন আগের মতন তেমন হয় নাই, তারপরে তো আলহামদুলিল্লাহ। আর আমি এখানে বাংলাদেশ লোকশিল্পী আমার দুই হাজার দশে এক ভরি সোনার মেডেল তিরিশ হাজার টাকা দিছে। আর এইবার আমার আজন্মের আমার বয়স হয়ে গেছে গা, হাত ডাইন বাম হাত ভাঙ্গা, হাত ডাইন পাউডা ভাঙ্গা, এই জন্য আমার এই একটা আজন্মের কাজের উপরে কাজ, অনেক সুন্দর সুন্দর কাজ করি দেখিয়া ওরা সিলেক্ট করে মন্ত্রণালয় থেকে বাংলাদেশ লোকশিল্পী ফাউন্ডেশনের পরিচালকে আমার মাহবুবুর রহমান পরিচালক, উনি আমার একটা পুরস্কার দিচ্ছে। আমি মন্ত্রণালয়ের সবাই ধন্যবাদ দিই যে আমি এত কাজ করে আমি একটা স্বীকৃতি পাইছি। আমি অনেক বহুত স্বীকৃতি পাইছি, কিন্তু এইটা এই এই জন্মের পুরস্কারটা পাই আমি আনন্দিত, খুশি অনেক। আমার ঋণ টিন দেওয়া হয়েছে, আমি চললে ঠিক থাকতে পারবো। আর এই দর্শক আছে, অনেকেই আছে, সবাই তো আর সবটা কিনে না, কিন্তু আমার কাজ আমার মোটামুটি ভালোই আছে, আমি ভালোই থাকি। সবাইকে ধন্যবাদ।
সোনারগাঁ নারায়ণগঞ্জ কারুশিল্প মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে তাঁত শিল্পের আরেকটি স্টলে আমরা উপস্থিত হয়েছি। এখানে সুন্দরভাবে যে তাঁত শিল্পের ক্ষুদ্র পরিসরে, মানে ক্ষুদ্র সূক্ষ্মভাবে যে তাঁত শিল্পের শিল্পে কলার মাধ্যমে যে শিল্প তৈরি হয় তাঁতের মাধ্যমে শাড়ি, সেটি আসলে এখানে তুলে ধরা হয়েছে।
লোক ও কারুশিল্প ফাউন্ডেশন সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় থেকে অনুমোদিত জামদানি মোহাম্মদ শাহ আলম মিয়া অনেক পরিশ্রম করে যে জামদানি শাড়িগুলি তৈরি করেন সেটি আসলে এখানে প্রদর্শনের জন্য উঠানো হয়েছে এই স্টলে।
এই স্টলটিতে আসলে বাস্তবে তাঁত শিল্পের তাঁত শিল্পের মাধ্যমে যে শাড়ি তৈরি হয় সেটি এখানে দেখানো হয়েছে।
প্রিয় দর্শক, আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব কত পরিশ্রম করে একটি শাড়ি তৈরি করে।
শাড়িগুলো তাঁত শিল্পের মাধ্যমে তৈরি করে দোকানে স্টলে সাজিয়ে রাখা হয়েছে। আর সাজিয়ে রেখে ক্রেতাদের আকর্ষণ সৃষ্টি করছেন।
আসলে এখানে কারুশিল্প ফাউন্ডেশনের উদ্যোগে যে মাসব্যাপী মেলাটা হয়েছে দুই হাজার পঁচিশ।
বাস্তবে দেখানো হচ্ছে শাড়ি তৈরির যে কলা কৌশল, এখানে আসলেই উপস্থিতিতে এটি দেখা দেখা যায়।
প্রিয় দর্শক, আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে যে শাড়িগুলো কত নিখুঁত ও সুন্দরভাবে আসলে ওনারা তৈরি করে থাকেন।
বাস্তবে দেখা যায় যে শাড়ি তৈরির সূক্ষ্ম দক্ষতার সঙ্গে যে কাজগুলো করা হয় সুতার সাহায্যে।
সে হিসাবে আসলে যে প্রাইসটা ওনারা সেল করেন, যে প্রাইসটা আসলে সে প্রাইসটা আসলে পরিশ্রমের তুলনায় আসলে হয় না।
আসলে সুতাগুলো অনেক চিকন সাইজের হয়ে থাকে। এখানে উপস্থিত রয়েছেন তাঁত শিল্প মেলার দুই হাজার পঁচিশের শিল্পের যে প্রকৌশলী, উনি নিজেই ট্রেনিং ট্রেনিংয়ের মাধ্যমে তুলে ধরছেন এই শিল্পকে।
আর দুই হাজার পঁচিশ সালে কারুশিল্প মন্ত্রণালয় থেকে যে মেলার উদ্যোগ নিয়েছে সেটা আসলে ওনাদের জন্য আসলে অনেকটাই আহ, লোকের উপস্থিতি কম বলে জানা গেছে।
বিনোদনের আরেকটি নাম কারুশিল্প মেলা। এখানে আসলে দোল, তবলা, একতারা সহ নিজে দাঁড়িয়ে থেকে তৈরি করে নিয়ে যেতে পারবেন আপনার শখের বাদ্যযন্ত্রগুলো।
প্রিয় দর্শক, আসলে আহ, লোকজ খেলনা ও বাদ্যযন্ত্র কোমল সরকার কাত্তেই সরকার ঝিনাইদহ অঞ্চলের লোকজ খেলনা ও বাদ্যযন্ত্রের সুনামধন্য কারুশিল্পী। উনি আসলে এখানে বাঁশি, বাঁশির সুরে যে সুন্দর সুরগুলো দিচ্ছেন, আসলে আহ, মানুষের মন করা আহ, আহ, কেড়ে নেওয়ার মতো। আসলে ওনার এখানে অনেক আহ, সুন্দর সুন্দর যে বাঁশিগুলো আহ, তৈরি হয় বা বাঁশিগুলো ওনারা আহ, বিক্রি করে থাকেন আহ, স্বল্প মূল্যে। আসলে ওনার সুরগুলো অনেক সুন্দর লাগছে। প্রিয় দর্শক, আসলে একটু শোনা শোনাই দেখি আপনাদের সুরগুলো। প্রিয় দর্শক, আসলে মৃৎশিল্প শখের হাড়ি শিল্প, মানে হাড়ির মা- মাঝে যে শিল্প আহ, কারুকাজগুলো আহ, করেছেন এ, ও- উনি উনি আসলে আহ, এই উম, আহ, কারুশিল্প মেলা বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় থেকে যে নারায়ণগঞ্জ সোনারগাঁ যে মেলা হয়েছে লোকজউৎসব দুই হাজার পঁচিশ, এখানে আছে মৃৎশিল্প শখের হাড়ি শিল্প, হাড়িতে যে কারুকাজ করে যে আহ, সুন্দরভাবে আহ, পরি- আহ, প্রদর্শন করছে এই স্টলে।
কারুকাজের মাধ্যমে হাঁড়ি শিল্পের উপরে যে চিত্রগুলো দিয়ে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে মানুষের আকৃষ্ট করা হচ্ছে এই কারুশিল্প মেলা দুই হাজার পঁচিশ। আসলে সব কিছুই কারুকাজের মাধ্যমেই মানুষের মাঝে উপস্থিত করে প্রেজেন্ট করে মন কেড়ে নিয়ে এই মেলাটাকে সাজানো হয়েছে বিভিন্ন আইটেম দিয়ে।
বগ আছে, ফুল আছে, পালকি আছে, নানা ধরনের পাখি বানাই। আমি প্রায় আজ পঞ্চাশ বছর এই পথে। আমি আপনার এসব জিনিসের এক একটা জিনিসের এক এক নাম, হুম, দাম এক এক রকম। তবে এই মেলায় প্রথমে ভালো বেচা কিনা হয়েছিল, এখন বেচা কিনা অনেক কম, লোকজন খুব কম। এই আশপাশের লোকই যা দেখা যাচ্ছে, বাইরের কোনো লোক এখনো আসেনি।
প্রিয় দর্শক, আসলে বায়োস্কোপের খেলা আবারও চলে আসলাম আমি বায়োস্কোপের খেলার মাঝে। এখানে আসলে খেলাটি অনেক জমছে, অনেক দর্শক। আসলে এটি ছোটবেলায় দেখছি, আসলে বড় হওয়ার পর থেকে দেখিনি। প্রিয় দর্শক, আসলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আহ বায়োস্কোপ খেলাটি। উনি আসলে রাজশাহী থেকে আসছেন। আহ এই অঞ্চলে হয়তো এ ধরনের খেলা আসলে দেখাই যায় না।
ঢাকা শহর সামনে আছে, এই পদ্মা সেতুর সামনে আছে, দেখতে কত পাহাড় আছে, এই লন্ডন শহর আছে, এই ডানে বামে নজর করো, এই দেখা বুঝে ফুলে গেল, ফাঁকা ময়দান পড়া গেল।
প্রিয় দর্শক, আসলে মাসব্যাপী লোককারুশিল্প মেলা লোকজ উৎসব দুই হাজার পঁচিশ নকশি হাত পাকা শিল্প বাসন্তী রানী সূত্রধর, রীতা রানী সূত্রধর, ওনারা আসলে একটি স্টল নিয়েছেন এখানে। এখানে আসলে সম্পূর্ণ হাত পাকার যে কারুকাজগুলো এখানে করা হয়, আসলে নিজের হাতেই ওনারা এই কাজগুলো করে থাকেন। এত সুন্দরভাবে কারুকাজগুলো করেছে, আসলে এখানে না আসলেই বোঝার মতো নয়। আসলে বাইরে থেকে অনেকটাই বা অসৌন্দর্য মনে হলেও আসলে কারুকাজগুলো নিজের হাতে করা, এটা সম্পূর্ণটাই ওনাদের নিজের হাতে করা। শুধু এখানে এই স্টলটিতেই হাত পাখার যে ডিজাইনগুলো এখানেই পাওয়া যাবে। আসলে আমি চলে আসছি সে সময় এখানে আসলে ঐতিহ্যবাহী যে হারিয়ে যাওয়া যে ঢেকি, মানে ধান গুঁড়ো করার জন্য যে ঢেকি আসলে গ্রাম অঞ্চলে আগে চলতো, সেটি আসলে এখন গ্রাম অঞ্চলে নেই। অটো মেশিনে হয়তো সেটি করা হয়। প্রিয় দর্শক, এখানে আসলে যে কারুশিল্পী লোকজ উৎসব দুই হাজার পঁচিশ গ্রাম বাংলার সালিশ, আসলে গ্রাম বাংলার সালিশ এখনও আছে, বাট আগের মতো এরকম মজার মজার যে সালিশগুলো এখন হয় না। আসলে প্রিয় দর্শক, আমি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব এটাকে আসলে পালকি লোকজ উৎসব দুই হাজার পঁচিশ পালকিতে বরযাত্রা শুরু করতেন আগের সময়ে। এখন আসলে এই ডিজিটাল যুগ হওয়ার কারণে আসলে পালকির সচরাচর আসলে দেখা যায় না। এটি আসলে এখানে সুন্দর করে সাজিয়ে রাখছে। আসলে প্রিয় দর্শক, আপনাদের ওরকমভাবে আসলে দেখাতে পারতেছি না। আসলে আমি আসছি শেষ সময়ে।
এখানে লোকজউৎসব দুই হাজার পঁচিশ জামাইকে পিঠা খাওয়ানো, আসলে আগের যুগে পিঠা খাওয়ানো হতো, বর্তমান যুগে আসলে জামাই শ্বশুর বাড়িতে পিঠা নিয়ে এসে খাওয়ায়। অনেক জায়গায় আসলে পিঠা উৎসব মেলা, জামাই মেলা হয়। সেক্ষেত্রে আসলে রূপটা আসলে ভিন্ন ধারণ করেছে। আসলে চিত্রটা অনেক সুন্দর। অনেক আগের যে ইয়াটা সেটি আসলে এখানে ধারণ করা হয়েছে। লোকোৎসব দুই হাজার পঁচিশ বিয়ে কনে দেখা ও বিয়ে, আসলে এই সময়টাকে অনেক আগের যে সময়টা আসলে অনেক সুন্দর ছিল। এটি আসলে এখানে তুলে ধরা হয় যে চিত্রাঙ্কনের মাধ্যমে বিয়ের কনে দেখা ও বিয়ে। প্রিয় দর্শক, আসলে আপনাদের আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করব। বিয়ের গায়ে হলুদ, এটা আগে থেকে সচল ছিল, এখনো আছে। বিয়ের যে গায়ে হলুদ, এখানে যে আর্ট আর্টিস্ট মাধ্যমে আপনাদের এটি দেখানোর চেষ্টা করতেছি। আসলে বিয়ের গায়ে হলুদের চিত্রটি এখানে আসলে গ্রামের ঐতিহ্যবাহী যে জিনিসগুলো আগে ব্যবহার হতো সেগুলো এখানে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। কৃষি যন্ত্রপাতি এখানে আসলে হারিয়ে যাওয়ার মতো যে জিনিসগুলো, এখানে একটি হারিকেন রাখা আছে, তারপরে আছে আপনার নাঙ্গল যেটাকে বলে, হাঁড়ি পাতিল সহ আসবাবপত্র অনেক কিছু এখানে রেখেছেন। প্রিয় দর্শক, আসলে বাবুই পাখির বাসা এখন আসলে গ্রাম অঞ্চলে দেখাই যায় না। আহ মেলাতে প্রদর্শনীর জন্য, বিক্রির জন্য আসলে বাবুই পাখির বাসাও পাওয়া যায়। আসলে বাবুই পাখি এখানে দেওয়া আছে একটি প্লাস্টিকের বাবুই পাখির বাসা। এখানে বিভিন্ন আইটেমের জিনিস আছে, বেতের তৈরি জিনিস, এগুলো সব কারুকাজ করা বেতের তৈরি। এটা এটা হইতেছে যে গরুর গাড়ি যেটা আছে সেটা গরুর গাড়ি, এটা রিক্সা, এটা পালকি, সবকিছুই আসলে যে বেতের তৈরি।
গরুর গাড়ি, রিক্সা, পালকি, ভেড়া গাড়ি, বেতের অনেক কিছু আছে।
আচ্ছা, বেতের এই যে এটি, এটি কি বেতের তৈরি? এটা চুড়ি, চুড়ি, এই যে চুড়ি, এটা কাঠের তৈরি, কাঠের তৈরি চুড়ি।
এটি বেতের, এটি কাঠের, এটি বেতের, বেতের নাস্তা দেওয়ার ট্রে, ফল ফ্রুট রাখার অনেক আইটেমের আছে। এরপরে কোরআন বক্স, টিস্যু বক্স, বিভিন্ন কোয়ালিটির আয়না।
ও টিস্যু, টিস্যু রাখার জন্য যে বক্সগুলো, এটিও আসলে কাঠের তৈরি। এখানে সম্পূর্ণটাই কাঠ দিয়ে তৈরি, কাঠের যে এগুলো কারুকাজগুলো আসলে এটা হচ্ছে হারিকেন।
শুধু কারুশিল্পের মাধ্যমে এই মেলাকে আকর্ষণীয় করা হয় নাই, এর মাঝে রয়েছে বাউল শিল্পীদের গান, নাচ, নৃত্য, বিভিন্ন ধরনের কারু কলা থেকে শুরু করে নাচ গান সহ সব কিছু মিলিয়ে এটা এক একটা উৎসব মুখর হয়ে দাঁড়িয়েছে। জনগণের উপস্থিতি, মানুষের উপস্থিতি সব মিলিয়ে সোনারগাঁ নারায়ণগঞ্জ একটি উৎসব মুখর অবস্থায় আছে।